শাহরু রমাদন এটা এমন এক মাস যেই মাসের নাম হচ্ছে রমজান আল্লাদি আল্লাফি আন। এই মাসের ভিতরে এমন এক কিতাব নাজিল করা হয়েছে যার নাম হচ্ছে ওর আন এটা এমন এক কোরআন যার আরেক নাম হচ্ছে বোরহান আরেক নাম হচ্ছে ফোরকান এই কিতাব যিনি নাজিল করেছেন তিনি বড় সুবাহান জবান খুলে বলুন আল্লাহ আকবা মহান পাক রব্বুল আলামিন বলেন শাহরু কুরআন হে দুনিয়ার মানুষেরা রমজানুল মাস এমন একটা মাস এই রমজানুল কারিমের ভিতরেই আমি মহান আল্লাহ পাক রব আলিন তিরিশ কোরআনুল কারিম লাউহে মাহফুজ থেকে দুনিয়ার প্রথম আসমানে নাজিল করেছি জবান খুলে বলুন সুবাহ আল্লাহ তো রমজান এমন একটা মাস যেই মাসের ভিতরে মহান পাক রব্বুল আলামিন তিরিশ পারা আনুল কারিম নাজিল করেছেন আমরা শুধু এটাই জানি কিন্তু আল্লামা আহমদ ইবনে হাম্বল আলাই ইমাম ইবনে কাসির হজরত আবু রহমাতুল্লাহ আলাই ওনারা হাদিসে মোবারকের আলুকে বর্ণনা করতেছেন মহান আল্লাহ রব্বুল আলমিন এই রমজান মাসের ভিতরেই তাওরাত কিতাব নাজিল করেছেন মহান আল্লাহ রব্বুল আলমিন এই রমজান মাসের ভিতরেই জাবুর কিতাব নাজিল করেছেন মহান আল্লাহ রব্বুল আলমিন এই রমজান মাসের ভিতরেই ইঞ্জিল কিতাব করেছেন। রমজান এমন একটা মাস যেই মাসের ভিতরে মহান আল্লাহ আল্লাহাকাল একশো চারটা আসমানী কিতাবের মাসকান থেকে বড় বড় চারটা কিতাব তাওরাত জাবুর ইঞ্জিল এবং কোরআন এই চারটা কিতাব মহান আল্লাহ রব্বুল আলহামীন রমজান মাসের ভিতরেই নাজিল করেছেন জবান খুলে বলুন আল্লাহ আকবা তো এই রমজান হচ্ছে ওই মাস যেই মাসের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন ইব্রাহিম আলাহি সলাতামকে সহিফা দান করেছিলেন রমজান এমন এক মাস যেই মাসের ভিতরে তাওরাত ইঞ্জিল নাজিল হয়েছে রমজান এমন এক মাস প্রত্যেকটা বান্দার জন্য গুণা থেকে মুক্ত হওয়ার মাস রমজান এমন এক মাস যেই মাসের ভিতরে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে এত অধিক পরিমাণ সব দান করেন যেটার কোনো তুলনা হতে পারে রমজান এমন এক মাস যেই মাসে ইবাদতের মাধ্যমে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সাফায়াত অর্জন করার সৌভাগ্য হয়ে যায় রমজান এমন একটা মাস যেই মাসে এবাদত করলে লাইলাতুল কদর আমাদের নসিবে মিলে যায় যেই মাসে এবাদত করলে রহমত মাত ফেরাত নাজাত আমাদের ভাগ্যে মিলে যায় জবান খুলে বলুন সুবাহান আল্লাহ তো এতগুলা বিষয় যে মাসের ভিতরে রয়েছে আপনারাই বলেন ওই মাসের সম্মান কম না বেশি আরেকটা আওয়াজ খুলে বলুন কম না বেশি আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তালিকি ও আলিকি ও সাল্লাম হাদিসে মুবারকের মধ্যে এরশাদ করেছেন ইন্নাল জান্নাতা তুজাক রাফুল বনা মহান আল্লাহ পাক রব্বুল আরবি বৎসরের প্রথম থেকে শুরু করে সাবান মাসের শেষ তারিখ পর্যন্ত জান্নাতের প্রত্যেকটা জায়গা জান্নাতের প্রত্যেকটা রুম জান্নাতের প্রত্যেকটা কামরা জান্নাতের প্রত্যেকটা দরজা আমার আল্লাহ পাক রব্বুল লাইটিং করতে থাকেন সাজাইতে থাকেন সৌন্দর্য মণ্ডিত করতে থাকেন একমাত্র রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য রমজান মাসকে বরণ করে নেওয়ার জন্য জবান খুলে বলুন সুবাহান আল্লাহ তো এগারো মাস সাজানোর পরে যখন রমজানুল করিম আমাদের সম্মুখে চলে আসে ইজা দখল আমার উম্মতের সামনে যখন রমজান মাস প্রবেশ করে মহান উনি খুলে দেন আবু সামা আসমানের সমস্ত দরজা গোলা আমার আল্লাপ রব্বুল আলমিন আমার উম্মতের জন্য খুলে দেন অফির আওয়িন ফুতি হাজ আবু আবুর রহমা আমার মহান আল্লাহ রব্বুল আলমিন আমার উম্মতের জন্য রহমতের সমস্ত দরজা খুলে দেন অফির ফুতি ফুতিহাজ আবু আবুল আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য আটটা জান্নাতের সমস্ত দরজাগুলো যখন চলে আসে আমার রসুল পাক রহমাত আলামিন বলেন জাহান্নামা আমার মহান আল্লাহ পাক রব্বুল জাহান নামে প্রত্যেকটা দরজা বন্ধ করে দেন অফিয় আওয়ায়াতিন সুলসিলাতি আতিন ও আমার রব্বুল আলামিন ওই রমজান মাসকে স্বাগতম জানানোর জন্য শয়তানকে জেলের মধ্যে বন্দি করেন জবান খুলে বলুন আল্লাহ রমজানের প্রথম তারিখ থেকেই মহান আল্লাহ আকরবুল আলমিন এই কাজগুলা করতে থাকেন একমাত্র উম্মতে মোহাম্মাদিকে মর্যাদা দেওয়ার জন্য উম্মতে মোহাম্মাদির সম্মান বৃদ্ধি করার জন্য জবান খুলে বলুন আল্লাহ আকবার এই রমজানুল কারিমে অনেকগুলো আবাদত রয়েছে তবে সর্ব আবাদতের মাঝখানে একটা আবাদত হচ্ছে ফরজ সেটা হচ্ছে কুতিবা আমার আল্লাহ পাক ডাক দেওয়া বলে এই রমজানুল কারিমে একটা আবাদত তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে রোজা পালন করা সিয়াম পালন করা জবান খুলে বলুন আল্লাহ আকবর এই রোজার গুরুত্ব আছে না নাই বলেন সিয়ামের গুরুত্ব আছে না নাই আরে সিয়াম এমন এক জিনিস আল্লাহ আমিন বললেন মুসা আমার সাথে কথা বলবা তোর পাহাড়ে চলে আসো শর্ত হচ্ছে তোর পাহাড়ে যতদিন থাকবা তোর পাহাড়ে এসে কথা বলার আগে তোমাকে সিয়াম পালন করতে হবে জবান খুলে বলুন সুবাহান আল্লাহ সিয়ামের মাধ্যমে সাক্ষাৎ হয়েছে আমাদের নবীজি মোহাম্মাদ রাসৌল্লা পঁচিশ বছরের পর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই পনেরোটা বছরের মাঝখানে বছরের নির্দিষ্ট কিছু দিন আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ হেরা গুহায় দেন করতেন এবং ওই হেরাগুহার মধ্যে সিয়াম পালন করতেন জবান খুলে বলুন মার হাবা তো এই সিয়াম আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে নাবিয়ে পাক রহমাতুল্লিলাহ আলামিন বলেন এই রমজানুল কারিমে আমার যেই উম্মত একটি নফল এবাদত করবে কানা কামান আদা ফারিয়ে দতান সেই ব্যক্তিকে আমার রব্বুল রবিন একটা ফরজ এবাদতে সব দান করে দিবেন ওমান আদ্দা ফারি দতান আর আমার উম্মতেরা এই রমজানুল কারিমের ভিতরে যদি একটা ফরজ এবাদত করতে পারে কানা কামান আদা সাবে গতান আমার আল্লাহ পাক ওই উম্মতের আমল নামায় সত্য একটা ফরজ এবাদতের সব দান করে দিবেন এখন রোজা কাকে বলা হয় সিয়াম কাকে বলা হয় আমরা মনে করি সেহেরির সময় থেকে প্যাক বলে খেয়ে সারাদিন আমরা উপবাস থেকে আবার মাগরিবের টাইমে আমরা ইফতার করলাম এটার নাম মনে হয় রোজা সিয়াম। শুধু এইটার নাম সিয়াম নয় শুধু এইটার নাম রোজা নয় না খেয়ে থাকার নাম হচ্ছে উপবাস উপবাস অনেক মানুষই থাকে কিন্তু সিয়াম কাকে বলা হয় তিনটা জিনিস থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। এক নাম্বার পাপাচার। দুই নাম্বার কামাচার তিন নাম্বার পানাহার এই তিনটা জিনিস থেকে যেই ব্যক্তি বিরত থাকবে সেই ব্যক্তি হবে রোজাদার জবান খুলে বলুন সুবাহান আল্লাহ আপনি উপবাস থাকলেন আবার পাপের কাজ করলেন এটা সিয়াম হবে না এটা রোজা হবে না আপনাকে অবশ্যই অবশ্যই রোজা থাকা অবস্থায় সকল ধরনের পাপ কাজ থেকে বিরত থাকতে হবে যদি বিরত থাকতে না পারেন শুধু উপবাস থাকলেন উপবাসের কিছুটা বেনিফিট পাবেন আপনি আপনার শরীরের মাঝখানে এছাড়া মহান আল্লাহ পাক রব্ল আলমিনের পক্ষ হতে আপনি তেমন যা পাবেন না উপকার পাবেন না হাদিসে মোবারকের ভিতরে রসলে পাক রহমাতুল্লাহ আলমিন এরশাদ করেন প্রত্যেকটা বনি আদম সন্তানের আবাদত বৃদ্ধি করে দেওয়া হয় আবাদত করবে একটা আমল নামায় লিখা হবে দশটা এবাদত করবে একটা আমল নামায় লিখা হবে সত্তরটা এবাদত করবে একটা আমল নামায় লিখা হবে সাতশো ইল্লা সৌম তবে রোজার হিসাবটা আলাদা মহান রব্বুল আলামিন বলেন রোজারাকে বান্দারা আমাকে সন্তুষ্ট করার জন্য গড়ের মধ্যে কেউ নাই একটু খাইতে পারে পানিতে ডুব দিয়ে পানি খাইতে পারে কিন্তু বান্দা খায় না পানি পান করে না একমাত্র আমার ভয়ে যেহেতু আমার বইয়ে বান্দা রোজা পালন করে আমি আল্লাহ আলামিন নিজের কুদরতি হাতে ওই বান্দাদেরকে পুরস্কার দান করবো সবান খুলে বলুন সুবহানাল্লাহ আল্লাহ এই রমজানুল কারিম হচ্ছে গুণা থেকে মুক্ত হওয়ার মাস আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা তালি আলী সাল্লাম উনি এরশাদ করেন দুইটা ইবাদতের মাধ্যমে রমজানুল কারিমে আমার কুম্মদকে গুণা থেকে মুক্ত করা হবে এক নম্বর মাং সমা রমা গনা যে ব্যক্তি রমজানুল কারিমের রোজাগুলা পালন করবে অমান কমা লাইলাতা আর যেই ব্যক্তি রমজানুল কারিমের রাতের বেলায় আবাদত করবে তারা বিঘিন নামাজ আদায় করবে সেখিরি পালন করবে রাতের বেলায় তাহাজুত পড়বে রাত্রকে যেই ব্যক্তি জিন্দা রাখবে ওই দুইটা আমলের বিনিময়ে দিনের বেলায় রোজা রাতের বেলায় তারাবি রাতের বেলায় আবাদত রাতের বেলায় নামাজ ওর আনুল কারিমের পেলাওয়াত এই জিনিসগুলা আমার যেই উন্মতেরা পালন করতে পারবে জিন্দা রাখতে পারবে ঘু ফেরালা ঘুমা তাপাতিং দাম বিঘি আমার আল্লাপাক আমার উন্মতের আগের জীবনের সমস্ত সগিরা গুণাগুলা মাফ করে দিবে রোজা পালন করার দরকার আছে না নাই আরেকটা আওয়াজ খুলে বলুন দরকার আছে না নাই রসুলে পাক রহমাতুল্লিল আলমিন বলেন ফিল জান্নাতে সামানিয়া তো আবহাওয়া বিমিনহা জান্নাতের ভিতরে আটটা দরজা রয়েছে একটা দরজার নাম হচ্ছে রাইয়ান এই রাইয়ান নামক দরজার ভিতরে দুনিয়ার কেউ প্রবেশ করতে পারবে না কোন উম্মত প্রবেশ করতে পারবে না তবে একমাত্র যারা রোজাদার আমার আল্লাহ পাকর বলালামিন ওই দরজার ভিতরে তাদেরকে প্রবেশ করাবেন জবান খুলে বলুন সুবাহান আল্লাহ এই রমজানুল কারিমে ইফতার করলে সব রমজানুল কারিমে ইফতার করাইলেও সব আছে না নাই আরে আওয়াজ খুলে বলুন দরকার আছে না নাই এই রমজানুল কারিমে রসুরে পাক রহমাতুল্লিল আলমিন বলেন মাংসাত্তরা ফিহিস ইমান আমার কোনো উম্মত যদি রমজান মাসে কোনো একটা রোজাদার ব্যক্তিকে ইফতার করাতে পারে ওই ব্যক্তি রোজা একে যেই সব পাবে যেই ব্যক্তি ইফতার করাবে ইফতার করানোর কারণে একই সব অর্জন করবে জবান খুলে বলুন আল্লাহ অনেকে ধারণা করতে পারে আমি কষ্ট করে রোজা রাখলাম আর সারাদিনের রোজার সব যে ব্যক্তি ইফতার করাবে সেই ব্যক্তি পেয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না রসুলি পাকিন বলেন রোজাদারের সব রোজাদার অবশ্যই পাবে আর যে ব্যক্তি ইফতার করাবে আল্লাহ পাকরম তাকে আলাদা একটা রোজার সব দান করবেন জবান খুলে বলুন বললেন ইয়া হাবিবাল্লা কুল্লুনা আমাদের অর্থের অভাব সম্পদের অভাব খাবারের অভাব কি দিয়ে ইফতার করাবো আমরাই তো খাইতে পারি না মানুষকে আবার ইফতার করাবো কেমনে খুজরে পাক রহমত তুল্লাল আমিন বললেন আমি তো পেট ভরে খাওয়ানোর কথা বলতেছি না তোমরা যদি একটা খেজুর দিয়াও ইফতার করাতে পারো এক গ্লাস পানি দিয়াও ইফতার করাতে পারো অথবা এক দুখ দুধ দিও ইফতার করাতে পারো তারপরেও আমার আল্লাহ পাত্র বোলাল আমিন তোমাদের আমল নামায় রোজার সমপরিমাণ দান করবেন জবান খুলে বলুন সুবাহান আল্লাহ ওয়মান আসবাঘা ইমান আর যেই ব্যক্তি আমার কোনো উম্মতকে পেট ভরে ইফতার করাতে পারবে সোহানাল্লাহ বলেন যদি আপনি পেট ভরে ইফতার করাতে পারেন রসুল পাক রহমাতুল্লিল আলমিন বলেন মিন হাউবি। তাহলে ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসার থেকে পেট বড়িয়ে পানি পান করাবেন সবান খুলে সুবাহান আল্লাহ বলেন মানুষকে ইফতার করানোর দরকার আছে না নাই সহমর্মিতার মাস হচ্ছে রমজান মাস যাদের অর্থবিত্ত রয়েছে আপনারা অবশ্যই তো ইফতার করবেন দশ আইটেম সাত আইটেম তিন আইটেম পাঁচ আইটেম আশেপাশে গরিবদেরকে দেখবেন একটু কি দিয়ে ইফতার করতেছে বাবাজিরা সহমর্মিতার মাস হচ্ছে রমজান মাস অবশ্যই অবশ্যই তাদের দুয়ারে তাদের দরজায় গোপনে পাঠিয়ে দিবেন গোপনে টাকা পাঠিয়ে দিবেন বলবেন কাউকে বলিও না ইফতারের ব্যবস্থা করো এগুলা যদি করতে পারেন আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ আপনাকে হাউজে কাউসারের পানির নিশ্চয়তা দান করেছেন সদান করে আল্লাহ একবার আর রমজানুল কারিমে আপনার দোকানে আপনার ফ্যাক্টরিতে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে আপনার পরিচালনা দিন বিভিন্ন অফিসে যারা কাজ করে একটু পরিশ্রমটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন আল্লাহর হাবিব মোহাম্মদুর রসুল্লাহ বলেন ওমান খাফাফা আন মামলুকিহি ফিহি এই রমজানুল কারিমের ভিতরে আমার যেই উম্মত আরেকটা উম্মতির উপরে আহসান করবে পরিশ্রমটা একটু কমিয়ে দিবে দায়িত্ব একটু কমিয়ে দিবে কষ্টের বোঝা একটু কমিয়ে দিবে ওই ব্যক্তির জন্য দুইটা পুরস্কার এক নাম্বার দফা রাহুল লাহু লাহু আমার আল্লাপাক ওই ব্যক্তির গুণাগুলা মাফ করে দিবে সম্মানিত জিরা রমজানের হক পালন করবেন রমজানের হক হচ্ছে তিনটা জিনিস পানাহার থেকে বিরত থাকা পাপা চার থেকে বিরত থাকা তামা চার থেকে বিরত থাকা এই তিনটা জিনিস থেকে যেন মহান পাক রব্বুল আল আমিন আমাদের সকলকে বিরত রাখেন